আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে। আমি প্রথমে বলবো আমার ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, তাহলে সম্পূর্ণরূপে এই ঘাস সম্বন্ধে কিছু কথা বলবো, তো আপনারা বুঝবেন। দেখেন ঘাসের যে কিছু কথা আছে, দেখা যায় অনেক এলাকায় কিন্তু এখন ওই ঘাস কিন্তু চাষ করতেছে না। ভাই আসলে এখন এই ঘাসের মাধ্যমে যদি আপনি গরু ছাগল পালন করেন তাহলে কিন্তু আপনার খরচটা একেবারে কম হবে। দেখা যায় আপনার যদি ধান থেকে যে খ্যার হয়, খ্যার খাওয়াবেন, হ্যাঁ ঠিক আছে খ্যার আপনি খাওয়ান, সমস্যা নাই। খ্যার খাওয়াতে কিন্তু আপনার অনেক খরচ হয়। দেখা যায় খ্যার কিন্তু খাওয়ালে কিন্তু ভুসি ফিট অনেক কিছু কিন্তু খাওয়াতে হয় ভাই, ওগুলা কিন্তু অনেক বর্তমানে কিন্তু অনেক ব্যয়বহুল একটি খরচ হয়ে থাকে। তো খরচ কমানোর জন্য, আপনার খামারে খরচ কমানোর জন্য আপনি অবশ্যই আগে ঘাস চাষ করবেন। এই যে এরকম জাতের ঘাস যদি চাষ করেন, এই যে দেখেন, এই যে এখানে পাতাগুলি দেখছেন, এই যে আমি এখান থেকে ঘাসটা তুললাম, এই দেখেন, এই এরকম ঘাস যদি আপনি চাষ করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আপনার খামারে আপনি খরচ কমাতে পারবেন। আর খরচ যদি কম হয় তাহলে কিন্তু আপনার খামার খুব সহজে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই দেখেন আমাদের যে কাটিং আমরা বিক্রি করে থাকি, যে কাটিংগুলি, এই দেখেন প্রত্যেকটা কাটিং এর ভিতরে কিন্তু গিটগুলি দেখেন, এই গিট, প্রত্যেকটা গিট, এটা এপাশেও গিট আছে, এপাশেও গিট আছে, প্রত্যেকটা পাশে কিন্তু গিট। আর এতটুকু একটি কাটিং আপনি রোপণ করবেন, এতটুকু একটি কাটিং থেকে কিন্তু আমরা বিশাল বড় বড় ঝোপা হয়ে থাকবে। এখানে যে দেখতে পাচ্ছেন কিছু শুকনো পাতা শুকিয়ে আছে, দেখেন এই কিছু পাতা শুকিয়ে আছে, আমি এখান থেকে তুলে ছিঁড়েছিলাম। এই শুকনো পাতাগুলো কিন্তু আপনার গরু অথবা ছাগল উভয় প্রাণী কিন্তু খেয়ে থাকে। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। অনেকে বলে ভাই আমাদের এই জমিতে কি রোপণ করলে হবে? ভাই আমাদের জমিতে যদি হয় আপনার জমিতে কেন হবে না? আপনার জমিতে অবশ্যই হবে। এই ঘাসগুলো দেখা যায় আপনি যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি অথবা পাহাড়ের টিলায় আপনি রোপণ করতে পারেন। এই ঘাসগুলো আপনার যে সকল জমিতে রোপণ করতে পারেন, দেখা যায় কিছু এলাকা আছে আপনার দেখা যায় জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি হচ্ছে আবার চলে যায়, এরকম জমিতে আপনি রোপণ করতে পারবেন। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পাশাপাশি আরো ঘাস রয়েছে, যেমন জারা ওয়ান হাইব্রিড ঘাস, যে ঘাসটি ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে বাংলাদেশে এসেছিল বহুত বছর আগে। যে সেই ঘাসটা কিন্তু অনেক ভালো। সেই ঘাসটা আপনার ডক্টর জহিরুল ইসলাম স্যারের হাত ধরে বাংলাদেশে বহুত আগে কিন্তু একটি ঘাস কিন্তু এসেছিল, জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো জারা ওয়ান হাইব্রিড ঘাস হলো আপনার বাই ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন রয়েছে, আর এই ঘাসে কিন্তু বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। তার পাশাপাশি রয়েছে আপনার তাইওয়ান হাইব্রিড ঘাস অথবা আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস হচ্ছে আপনার ক্যালসিয়াম যুক্ত ঘাস। ওই ঘাসগুলো দেখা যায় আপনার কাটিং চাইতে আপনার চারা রোপণ করলে খুবই ভালো হয়। দেখা যায় আপনার কাটিং এর ক্ষেত্রে কাটিং অনেক কাটিং নষ্ট হয়ে যায়, আর চারার ক্ষেত্রে কিন্তু আপনি যে কটা চারা রোপণ করবেন ঠিক সে কটা চারাই কিন্তু আপনার হবে। তো আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের ঘাসের কাটিং এর প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা এই ঘাসগুলা দেখা যায় যে কোনো মাটিতে রোপণ করি, অথবা আপনার দেখা যায় যেই জমিতে জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি বর্ষার সময় হচ্ছে আবার চলে যায়, আপনি এরকম জমিতে রোপণ করতে পারবেন। অথবা যে জমিতে বালি ড্রেজার দিয়ে যে বালি ফেলানো হয় সেই জমিতে আপনি ঘাসটা রোপণ করতে পারেন। ওই ক্ষেত্রে ওই ঘাস ঘাসের জমি যেখানে রোপণ করবেন বালি জমিতে, ওই ক্ষেত্রে আপনার কিছু জৈব সার মানে গোবর থেকে যে জৈব সার হয়ে থাকে কিছু জৈব সার আপনি ছিটিয়ে দিবেন, তাহলে আপনি ওই জমিতে এই ঘাসটা চাষ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমি আবারও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আপনারা যদি আপনারা এই আমার ভিডিওটি দেখে যদি আপনারা বেশি বেশি করে একটু শেয়ার করে দেন, তাহলে কিন্তু নতুন যে খামারি ভাইরা এখনো ঘাস চাষ করে নেয় তারা দেখতে পারে, সেই সুযোগটা আপনারা করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।